চলুন আজকে দেখি কোথায় কি আছে আমাদের বাগানে, আমাদের বাড়িতে গাছে খেতে কি আছে দেখে আসি। নোনা আতা গাছে অনেক নোনা আতা হয়েছে, পেকেছে কয়েকটা। আজকে যা পাবো তাই রান্না করব।
আতা দিয়ে কি হবে আজকে? এটা।
তো শাক হয়েছে, কটা শাক তুলি। শাকগুলো দারুণ, একদম কচি কচি শাক, দারুণ শাক, তুলতেও বেশ মজা লাগছে। আনারসটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখ ভাই কি সুন্দর।
এ মিষ্টি হবে এটা।
হুম, এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই লম্বা লম্বা এই লঙ্কাগুলো। শাক কটা তুললাম আজকে, এই শাকটাই ভাজা করি, খুব টাটকা টাটকা শাক, ভালো লাগছে। আর কিছু নেব না, চলুন যাই মাকে ডাকি।
ও মা, মা শুনতেও পাবে না আজকে, আমার গলা এত বসে গেছে ঠান্ডা লেগে। ও মা, ও মা, এদিকে আসো তাড়াতাড়ি।
কেন কি?
এ দেখো আমি ক্ষেত থেকে শাক তুললাম, আর কিছু নাই খেতে।
হ্যাঁ
এইটা সেই ঠাকুমার জন্য যেমন রান্না করো সেরকম আজকে রান্না করো।
হ্যাঁ।
আজকে শুধু শাক দিয়ে ভাত খাবো, ঝাল ঝালে। দেখো লঙ্কাও তুলে আনলাম, ঝাল ঝাল করে করবো। তোমার গলা বসে গেছে ঠান্ডায়।
আর এইগুলো কি আতাগুলো নিয়ে এসছো নাকি?
এ আতাগুলো খাও, এ নাও একটা পাকা।
পাকছে, নরম হয়ে গেছে।
হুম, এই দেখো একটা পাক, হ্যাঁ এইটা নরম আছে, একটা ভাঙলাম আমি।
এটা একটু শক্ত। হুম, নরম।
এই দেখো এটা ভাঙলাম।
তা এই কটা তুলছো, এই কটা আর কটা তুলতে পারলো না?
হবে হবে না, সব শেষ হয়ে যাবে তো।
হ্যাঁ, ওই যে আমাদের ঘর বানাবে, ওই সব তুলে দিতে হবে।
ও তাহলে আর কটা নিয়ে আসি তাহলে।
তাই ছোট ছোট কচি কচি শাক হয়েছে, কি সুন্দর শাকগুলো। এগুলো কিন্তু লাগায় নাই, বীজ পড়েই হয়েছে এগুলো। দারুণ সুন্দর শাক।
হুম, ওইখানে ডাটা ছিল না সকালবেলা জিজ্ঞেস করে গলা গলায় আওয়াজ বেরোচ্ছিল না।
সকালবেলা কথাই বলতে পারে না তোর বৌদি কাছে, ও মা ও মা, আর কি হয়েছে গলায় কি হয়েছে? কয় কি কালকে তো ওষুধ খেলাম, ঠান্ডা লাগছে, তা কালকে ওষুধ খাইছে, ওষুধ খাওয়ার পরেও বলছে ও মা আমার কথা বেরোচ্ছে না।
হ্যাঁ সকালবেলা আওয়াজই বেরোচ্ছিল না, তারপর চা খাওয়ার পরে এইটুকুনি একটু ঠিক হলো।
এখন তো একটু কথা বল বেরোচ্ছে এখন।
সারাদিন চা কাড়া খাও কাড়া।
চলো বাসা কটা করি, শাক কটা।
আজকে শাকটা আমি রান্না করব, দেখি হয় নাকি মার মতো। মা খুব ভালো শাক রান্না করে, সব থেকে কুমড়ো শাক আর লাউ শাক। বলো বাকি নাই তো?
এখনই অসুবিধা আসবে কিন্তু, তাহলে জলটা খেয়ে নে।
ধরো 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 ধরো,
জাম হয়েছে বাবা কাছে?
হয়েছে যেটু জাম ধরেছে। ধরো ধরো, পারো পারো। এই মা, ওই উপরে আছে।
শাকগুলো বাছা হয়ে গেছে, বেছে নিয়েছি ভালো করে, এবার ধুয়ে নিয়ে আসছি ভালো করে। শাকটা আলু দিয়ে করব, কাদা কাদা করে। তো আলু কেটে নিই, কড়াইতে দিয়ে দিলাম আগে আলু। আমাদের দোলের ঘর এখনো সাজানো আছে। এই দেখো বেগুন গাছে যা কাটা, কটা বেগুন নেব। বেগুন আনলাম, দেখি বেগুনগুলো। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিলাম, দিচ্ছি একটু তেল। বড়ি আগে কটা বড়ি ভাজবো,
দেখো
আরে বাবা,
আমরা বসে আছি।
এটা স্টার্ট করবো? হ্যাঁ।
কোথায় খালি হবে? হ্যাঁ, উঠছে উঠছে বাবারে।
ডালের বড়ি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আজকে বেশি কথা বলছি না, কষ্ট হচ্ছে তেল। বেগুন নুন, চেরা কাঁচা লঙ্কা। হ্যাঁ, বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার শাক কটা দিয়ে দিচ্ছি। বেগুনে সামান্য লবণ দিয়েছিলাম, এখন একটুখানি লবণ দিচ্ছি। বড়ি কটা একটু ভেঙে ভেঙে নেবো। বড়ি কটা দিয়ে দিচ্ছি, এই আগুনে হয়ে যাবে। এই কাঁদিস না, নে বলি। আমার শাক ভাজা হয়ে গেছে, তুলে নি। ইঞ্জেকশনটা কেমন হয়েছে জানি না খেতে, দিয়ে দিই।
আমি
তাহলে হাতটা মোছো, এটা গরম আছে। নাও, ওখানে হাত দেয় না, এখানে এটা নাও। দেখো তো ভালো আছে? হ্যাঁ বলো। হুম,
দারুণ দারুণ, সত্যি দারুণ। বড়ি দিয়ে বাগানে টাটকা data shak রান্না, দারুণ। টাটকা শাকের স্বাদই আলাদা। ও দারুণ হয়েছে রান্নাটা। বাগানে টাটকা বেগুন, data shak, আরে দারুণ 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 দারুণ, অসাধারণ।
শাক ভাজা কেমন হয়েছে কাজল? হুম, ভালো হয়েছে।
হুম,
কচি কচি data shak না, এখন ওই কচি কচি ডাটা শাকটা খেতে ভালো লাগে। কচি কচি শাকের এক স্বাদ, আর একটু বড় হয়ে গেলে আর এক রকম লাগে।
খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, শাক ভাজা খুব সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।